আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ইলেকট্রন কেন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে আগে প্রবেশ করে, এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব। আউফবাউ নীতি অনুসারে আমরা জানি ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তরের অরবিটালে যাবে, নিম্ন শক্তি স্তরের অরবিটালে যাবে, তারপরে যাবে হচ্ছে উচ্চ শক্তি স্তরের অরবিটালে। এখন এই নিম্ন এবং উচ্চ শক্তি স্তরের অরবিটালের মান নির্ভর করবে হচ্ছে এন প্লাস এল এর মানের উপর। এখানে এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, অন্যদিকে এল হচ্ছে সহকারী সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন আমরা দেখব থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান মূলত কত। যেহেতু থ্রি ডি অরবিটালের এখানে থ্রি হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর, that means N এর মান হচ্ছে এখানে থ্রি, এবং ডি অরবিটালের জন্য এল এর মান হবে টু, তাহলে এখানে এল এর মান হচ্ছে টু, that means হচ্ছে এন প্লাস এল এর মান হচ্ছে আমি পাচ্ছি ফাইভ। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য আরেকটু মেনশন করে দিচ্ছি। এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে জিরো, আর পি অরবিটালের জন্য এল এর মান হচ্ছে ওয়ান, ডি অরবিটালের জন্য ডি অরবিটালের জন্য এল এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখানে দেখলাম যে থ্রি ডি অরবিটালের জন্য থ্রি ডি অরবিটালের জন্য এন প্লাস এল এর মান হচ্ছে ফাইভ। এদিকে ফোর এস এর জন্য এন প্লাস এল এর মান কত হবে? ফোর এস অরবিটালে এখানে এন এর মান হচ্ছে ফোর হচ্ছে এন এর মান, আর এস এর জন্য হচ্ছে এল এর মান হচ্ছে জিরো। That means হচ্ছে এন এর মান হচ্ছে ফোর, এল এর মান হচ্ছে জিরো, তাহলে এন প্লাস এল এর মান পাওয়া যাচ্ছে হচ্ছে ফোর। যেখানে আমরা থ্রি ডি এর জন্য দেখলাম যে হচ্ছে এন প্লাস এল এর মান হচ্ছে ফাইভ থ্রি ডি এর জন্য, আর ফোর এস এর জন্য এন প্লাস এল এর মান হচ্ছে ফোর। আউফবাউ নীতি অনুসারে যেহেতু থ্রি ডি অরবিটালে উচ্চ শক্তির অরবিটাল, অর্থাৎ ফোর এস এর তুলনায় ফোর এস হচ্ছে নিম্ন আর থ্রি ডি হচ্ছে উচ্চ, সেক্ষেত্রে ইলেকট্রন প্রথমে হচ্ছে ফোর এস অরবিটালে প্রবেশ করবে, দেন হচ্ছে থ্রি ডি অরবিটালে যাবে। অর্থাৎ ইলেকট্রন থ্রি পি অরবিটালের পরে ফোর এস অরবিটালে যাবে, তারপরে যাবে হচ্ছে থ্রি ডি অরবিটালে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো।